Welcome to my channel A S Academy. আজকে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের অপরিচিতা ছোট গল্পের সংক্ষিপ্ত প্রশ্নোত্তর আলোচনা করব। অপরিচিতা ছোট গল্পটি প্রথম কোন পত্রিকায় প্রকাশ পায়? সবুজপত্র তেরোশো একুশ ইংরেজি উনিশশো চোদ্দো কার্তিক সংখ্যায়। প্রথম প্রকাশে গল্পটি কোন গল্পগ্রন্থের অন্তর্ভুক্ত ছিল? গল্প সপ্তক। অপরিচিতা গল্পের ইংরেজি অনুবাদটির নাম কি? Woman unknown. গল্পটিতে মোট পরিচ্ছেদ সংখ্যা কয়টি? চারটি। গল্পটি কোন পুরুষের জবানিতে বর্ণিত হয়েছে? উত্তম পুরুষের। গল্পের শুরুতে কথক অর্থাৎ অনুপম কত বছর বয়সের কথা বলেছে? সাতাশ বছর। অনুপমের সুন্দর চেহারা দেখে পণ্ডিত মশাই কোন ফুল ও ফলের সাথে তুলনা করতেন? শিমুল ফুল ও মাকাল ফলের সাথে। অনুপমের পিতা কি করে প্রচুর টাকা রোজগার করেন? ওকালতি করে। কথক নিজেকে কার সাথে তুলনা করেছেন? অন্নপূর্ণার কোলে গজাননের ছোট ভাইটির সাথে। অনুপমের আসল অভিভাবক কে? তার মামা। অনুপমের মামা তার থেকে কত বছরের বড়? বড়জোর বছর ছয়েকের। ফল্গু কিসের নাম? নদীর। অনুপমও কি পর্যন্ত খায় না? তামাকটুকুও পর্যন্ত খায় না। অনুপমের ভাগ্যদেবতার প্রধান এজেন্ট কে? তার মামা। এরপরে পনেরো নম্বর কোশ্চেন দেখো, ধনীর কন্যা কে পছন্দ করেন না? অনুপমের মামা। ষোলো নম্বর প্রশ্ন দেখো, অথচ টাকার প্রতি আসক্তি তাঁর অস্থি মজ্জায় জড়িত, কার সম্পর্কে বলা হয়েছে? অনুপমের মামা সম্পর্কে বলা হয়েছে। সতেরো নম্বর প্রশ্ন দেখো, কথকের বন্ধুর নাম কি? হরিশ। হরিশ কোথায় কাজ করে? কানপুরে। কথক কিছুদিন পূর্বে কোন পরীক্ষা পাশ করেছে? এম এ পরীক্ষা পাশ করেছে। ওহে মেয়ে যদি বলো একটি খাসা মেয়ে আছে, কার বক্তব্য? হরিশের। মেয়ের অর্থাৎ কল্যাণীর বয়স কত? পনেরো।
কলকাতার বাইরের বাকি পৃথিবীটাকে মামা কোন দ্বীপের অন্তর্গত বলে জানেন? আন্দামান। মামা মনুসংহিতায় কোন পুল পার হওয়াটাকে নিষেধ করতেন? হাওড়ার পুলটাকে। এরপরে দেখো চব্বিশ নম্বর প্রশ্ন, মামা একবার বিশেষ কাজে কোথায় পর্যন্ত গিয়েছিলেন? কন্যানগর পর্যন্ত। পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, কন্যাকে আশীর্বাদ করবার জন্য কাকে পাঠানো হয়েছিল? বিনুদাকে। ছাব্বিশ নম্বর প্রশ্ন দেখো, বিনুদাদা অনুপমের সম্পর্কে কে হয়? পিস্তুত ভাই। এরপরে সাতাশ নম্বর প্রশ্ন দেখো, তাহার মতো রুচি এবং দক্ষতার পরে আমি ষোলো আনা নির্ভর করতে পারি, কে কার সম্পর্কে এমন মন্তব্য করেছে? অনুপম বিনুদা সম্পর্কে এমন মন্তব্য করেছে। তারপরে দেখো আঠাশ নম্বর প্রশ্ন, মন্দ নয় হে খাঁটি সোনা বটে, কে কার সম্পর্কে এমন মন্তব্য করেছে? কল্যাণীর প্রতি বিনুদাদা। কার ভাষা অত্যন্ত আঁটো? বিনুদাদার। চমৎকার এর জায়গায় বিনুদাদা কি বলেন? চলনসই। কন্যার পিতার নাম কি? শম্ভুনাথ বাবু। শম্ভুনাথ বাবুর বয়স কত? চল্লিশের এপারে বা ওপারে। চুল কাঁচা, গোঁফে পাক ধরিতে আরম্ভ করিয়াছে মাত্র। কার সম্পর্কে বলা হয়েছে? শম্ভুনাথ সম্পর্কে বলা হয়েছে। ভিড়ের মধ্যে দেখিলে সকলের আগে তার উপরে চোখ পড়িবার মতো চেহারা, কার সম্পর্কে বলা হয়েছে? শম্ভুনাথ বাবু সম্পর্কে বলা হয়েছে। এরপরে দেখো পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, লোকটা নিতান্ত নির্জীব, একেবারে কোনো তেজ নাই, কার সম্পর্কে বলা হয়েছে? শম্ভুনাথ বাবু সম্পর্কে বলা হয়েছে। কল্যাণীর গায়ে হলুদ উপলক্ষে যে বাহকেরা গিয়েছিল তাদের আতিথ্য করতে গিয়ে কন্যাপক্ষ নাকাল হবে এই নিয়ে কারা হাসাহাসি করেছিল? অনুপমের মামা ও মা। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন দেখো, কোমরে চাদর বাঁধা, গলা ভাঙা, টাক পড়া, মিসকালো এবং বিপুল শরীর কার সম্পর্কে বলা হয়েছে? শম্ভুনাথ বাবুর এক উকিল বন্ধু সম্পর্কে। আটত্রিশ নম্বর প্রশ্ন দেখো, কন্যার অলঙ্কারগুলি যাচাই করার জন্য কে স্যাঁকড়াকে ডেকে নিয়ে এসেছিল? অনুপমের মামা। উনচল্লিশ নম্বর প্রশ্ন দেখো, স্যাঁকড়া তার নিজের সঙ্গে কি নিয়ে এসেছিল? দাড়িপাল্লা, কোষ্ঠী পাথর। এবার চল্লিশ নম্বর প্রশ্ন দেখো, কল্যাণীর শরীর থেকে খুলে আনা গহনাগুলো কোন সময়ের বা কার আমলের? শম্ভুনাথ বাবুর পিতা মহিদের আমলের। গহনা হাল ফ্যাশনের, সূক্ষ্ম কাজ নয়, যেমন মোটা তেমনই ভারী। এবার দেখো একচল্লিশ নম্বর প্রশ্ন, মামা গহনাগুলির ফর্দ কিসে টুকে রাখলেন? নোট বইয়ে।
কল্যাণীর গায়ে পরা গহনাগুলোর মধ্যে কোনটি নকল ছিল এবং সেটি কারা দিয়েছিল? ইয়ারিং জোড়া নকল ছিল, এটি অনুপমের মামারা আশীর্বাদের সময় দিয়েছিল। এরপরে দেখো চল্লিশ নম্বর প্রশ্ন, তবে আপনাদের গাড়ি বলিয়া দিই, কার প্রতি কার উক্তি? অনুপমের মামার প্রতি শম্ভুনাথের উক্তি। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন দেখো, বরযাত্রীর জিনিসপত্র ভাঙাকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? উত্তর, দক্ষযজ্ঞের পালার সঙ্গে তুলনা করা হয়েছে। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন দেখো, অভ্রের ঝাড়গুলো কাদের উপর কর্তব্যের বরাত দিয়ে নির্মাণ লাভ করলো? আকাশের তারাদের উপর। কল্যাণীকে অনুপমের ফটোগ্রাফ দেখানো হয়েছিল, একথা অনুপম কার কাছ থেকে শুনেছিল? হরিশের কাছ থেকে। সাতচল্লিশ নম্বর প্রশ্ন দেখো, মনে হইল যেন গান শুনিলাম, কোন কথা শুনে অনুপম এরকম মনে করেছে? উত্তর, শিগগির চলে আয়, এই গাড়িতে জায়গা আছে। চিরকাল ড্যাশ স্বর আমার কাছে বড় সত্য। শূন্যস্থান পূরণ, শূন্যস্থান হবে গলার। পঞ্চাশ নম্বর প্রশ্ন দেখো, অনুপম মাকে নিয়ে কোথায় বেরিয়েছিল? তীর্থে। অনুপমদের ট্রেনের টিকিট কোন ক্লাসের ছিল? ফার্স্ট ক্লাসের। কল্যাণী কোন ক্লাসের গাড়িতে উঠেছিল? দ্বিতীয় ক্লাসের। অনুপম স্টেশনে কি ছেড়েই গাড়িতে উঠে গেল? ফটো তুলবার ক্যামেরা। নাম লেখা দুইখানা টিকিট গাড়ির দুই বেঞ্চের শিওরের কাছে লটকাইয়া দিয়েছিল কে? দেশি রেলওয়ে একজন কর্মচারী। কল্যাণী তার দলবল নিয়ে সিটে বসে কি খাচ্ছিল? চানা মুঠ। কল্যাণী কোন রেলওয়ে স্টেশনে নামলো? কানপুর রেলওয়ে স্টেশনে। হিন্দুস্তানি চাকর এদেরকে নিতে এসেছিল। অপরিচিতা গল্পটিতে মোট কয়টি পরিচ্ছেদ রয়েছে? চারটি। আশা করি তোমরা এই ভিডিওটি দেখে উপকৃত হবে। তোমাদের সফলতা আন্তরিকভাবে কামনা করি।